যাইবে কাফনের কাফন আনার জন্য, কেউ যাইবে বাঁশ কাটার জন্য। বাড়িতে কান্নাকাটির হই হুল্লাস হয়ে যাবে, আপনার নামটা লাশে পরিণত হয়ে যাবে। কেউ গোলাপ বাতি, কেউ সাবান, কেউ পানি গরম করবে, বড়ই পাতা গরম জলে আপনাকে এসে কয়েকজনে মিলে গোসল করাবে, মশারি টানায়া দেবে। আপনার শরীরটার দিকে তাকালে তখন দেখা যাবে নিথর দেহ পড়ে আছে। এত সুন্দর দেহ, এত শক্তি, এত সম্পদ, কোনো কিছু আর নিজে আর ব্যবহার করতে পারবে না। ঠিক কিনা কন? এই জন্য একটু চিন্তা করেন রে বাজান, এই দুনিয়ায় গাড়ি করলাম, বাড়ি করলাম, দুনিয়ায় সম্পদ মানলাম, সন্তানের মানুষ করলাম, সম্পদ করলাম, টাকা পয়সা করলাম, কিন্তু আমার কবরে ওই আখেরাতের পথে ওই গুরুস্থানের জন্য 3.5 হাত জমির জন্য এই পৃথিবীতে আমি আর কত অন্যায় করব, কত অপরাধ করব, কত মিথ্যা কথা বলবো, কত আর বিভিন্ন রকম চক্রান্ত করব। এখন একটু স্টপ হয়ে যান, একটু থেমে যান। একটু যদি আপনি থামতে পারেন, থামলে পরে আপনার জীবনটা পরিবর্তন হওয়ার এখনো সময় আছে, সুযোগ আছে। কারণ আপনি এই পৃথিবীর জমিনে, এই দুনিয়ার জমিনে এখনো তওবা করার সুযোগ আছে, আছে কি নাই বলেন? এই দুনিয়ার জমিনে সব কিছু রেখে আমাকে কবরের পথে যেতে হবে, কবরের পথে রওনা হয়ে যেতে হবে। গোসল করায় আমাকে কাফনের কাফন পরাইবে, কাফনের কাফন পরানোর পর আমাকে দোয়ার জন্য জানাজা দিবে, ঠিক কিনা বলেন? জানাজায় কত মানুষ আসবে, আমার পক্ষ হয়ে ক্ষমা চাইবে, আমি আর ক্ষমাও চাইতে পারবো না, ক্ষমার সুযোগও হবে না, ঠিক কিনা বলে? ক্ষমা চাইতে পারবো না। জানাজা দিয়া আমাকে লাশটাকে এরকম করে ধরে কবরের গোরস্থানে নিয়ে যাবে, যেই জায়গায় কবর করা হয়েছে ওই কবরের মধ্যে আমাকে নিয়ে যাওয়া হবে। দেখেন বাজান, এত সম্পদের মালিক হইলাম, এত টাকার মালিক হইলাম, এত সুন্দর পোশাক পরলাম, কিন্তু আমাকে তিনখান কাপড় দিয়া নিয়ে যাবে। তিনখান কাপড়ের মালিক, এই তিনখান কাপড় আমি শুধু নিয়ে গেলাম, ঠিক কিনা বলেন? শুধুমাত্র তিনখান কাপড়, আর কিচ্ছু না বাজান। কবরটা করলো, আমাকে আপনাকে নামাইলো, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে নামাইল। কিন্তু আপনাকে আমাকে রসুলের মিল্লাতে দিল। রসুলের মিল্লাতে দেওয়ার পর রসুল তো কবরের মধ্যে আসবে, অথবা রসুলের চেহারা আপনাকে দেখানো হবে, কিন্তু নিজের জিন্দিগিতে 3.5 হাত বডির মধ্যে নবীর সুন্নাত দাড়ি পর্যন্ত নাই। যখন বলবে মান রব্বুকা ওয়ামান দীনুকা ওয়ামান নাবিয়ুকা, এই প্রশ্ন করবে, করবে কি করবে না? জীবনে পশ্চিম মুই ফিরি নাই, জীবনে কোনোদিন নামাজ পড়ি নাই, নামাজের মসজিদেও আমি যাই নাই, মান রব্বুকা, রবকে আমি বলতে পারবো কি পারবো না? কোনো সুযোগ নাই, বলতে পারবেন না। যারা মোমেন ব্যক্তি তারা বলবে রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। ওমান দীনুকা, তোমার দিনটা কি? যেই ব্যক্তি নামাজ পড়ছে, রোজা রাখছে, যেই দুনিয়ার জমিনে গরিব ছিল কিন্তু মনটা ভালো ছিল, দিলটা ভালো ছিল, ওই মানুষটা বলবে দিন আল ইসলাম, আমার দিনটা হলো ইসলাম। ঠিক কিনা বলে? কবরে প্রশ্ন শুরু হয়ে যাইবে, ওমান দীনুকা মান নাবিয়ুকা, তোমার নবীকে? নবীকে কথা বলবে। বলার পরে নবীর কোন সুন্নাত যদি জিন্দিগিতে আপনি না মানেন, নবীর কথা বলতে পারবেন না। আমার নবীজি বলে, কবরের মধ্যে যেই ফেরেশতা আসবে, মুনকার নকির আসবে, এমন জোরে প্রশ্ন করবে, ওই প্রশ্ন করলে পরে ওই মানুষটা থর থর করে কাঁপতে থাকবে। এই আওয়াজ যদি দুনিয়ার কোনো মানুষের কানের মধ্যে যদি শুনতো, অথবা দুনিয়ার কোনো এক প্রান্ত থেকে যদি আওয়াজ আসতো, সমস্ত মানুষগুলো কানের তালা ফাটিয়া মারা যাইত, এত শক্তি। আল্লাহ নবী বলেন, আমার সন্তান ইব্রাহিম 10 বছর বয়সে মারা যায়। ওই 10 বছরের সন্তানটাকে যখন আমি নিজ হাতে দাফন করলাম কবরে, আমি দূর থেকে দেখতে পেলাম আমার সন্তানটাকে মুনকার নাকির সুয়ালের জবাব করার জন্য ফেরেশতা যখন ঢুকলো, আমার সন্তানটা বাবা বাবা বলে চিৎকার করলো। আমার নবীর সন্তান ইব্রাহিম কবরের মধ্যে বসে বাবা বাবা বলে ডাকলো। আমার নবীজি বলে, ফেরেশতা, আমার ছোট্ট সন্তানটা যেন ভয় না পায় এমন ভাবে প্রশ্ন কর। ওই কবরের মধ্যে দাফন করবে। এই দুনিয়ার জমিনে অন্ধকার একটা ঘরের মধ্যে অনেকক্ষণ সময় থাকা যায় না।
কিন্তু কবরের মধ্যে বাঁশের অন্ধকার, চাটাইর অন্ধকার, মাটির অন্ধকার, এই অন্ধকার আর শেষ হবে না। সবাই দাফন করে বাড়ি আসবে, সকলের ঘরে বাতি জ্বলবে, কিন্তু আমার কবরে বাতি জ্বলবে না। আমার কবরে মাটি চাপা দিয়ে আমাকে রেখে আসবে। কবরে বিছানা নাই, বাতি নাই, অন্ধকার, একাকী, কেউ আমার সাথে থাকবে না। আমার স্ত্রীও থাকবে না, সন্তান থাকবে না, পাড়া প্রতিবেশী থাকবে না। এই দুনিয়ার জমিনে আমার কোনো কিছুই আমার সাথে যাইবে না। এই দুনিয়ার সব চলবে, কিন্তু আমি নামক ব্যক্তিটা আর থাকবে না। ঠিক কিনা বলেন? তাইলে ডানেও মাটি থাকবে, বামেও মাটি থাকবে, উপরেও মাটি থাকবে, নিচে মাটি থাকবে। আমার রব বলে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার রব বলবে রে, আমি তোরে মাটি থেকে বানাইলাম, আবার মাটির মধ্যেই তোরে রেখে দিলাম, আমার একদিন সময় হলে মাটির থেকে তোকে উঠাবো। এই জন্য বাজান, এই মাটির মানুষ হইয়া কিসের এত অহংকার, কিসের এত তাকাব্বারি বাজান, কিসের এত ক্ষমতা, কিসের এত দাপট, আমার এত ক্ষমতা, আমি এই করব সেই করব। বাজান মনে রাখেন, কবরের মধ্যে যখন আপনাকে এরকম নামায়া দেবে, সবাই চলে আসবে, কিন্তু পোকা মাকড় পিঁপড়া আপনার সবাইকে দাওয়াত দেবে। এক পিঁপড়া আর এক পিঁপড়াকে বলবে আমরা খাবার পেয়ে গেছি, এক পোকা বলবে আমরা খাবার পেয়ে গেছি, গোশতগুলা খাইবে, খাইতে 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 হাড্ডি পর্যন্ত যাইবে, গোশত শেষ, হাড্ডি পর্যন্ত এরকম করে কবরের সাথে মিশে যাবে। এরকম দেখবেন বড় বড় বাদশা ছিল, তারাও মাটির সাথে মিশে গেছে, বড় ক্ষমতাবান ছিল তারাও মিশে গেছে, বড় নেতা ছিল তারাও মিশে গেছে। একদিন আপনারও মিশতে হবে, আমারও মিশতে হবে। তাই আল্লাহর নামে এই দুনিয়ার জমিন থেকে যেন একজন খাঁটি মোমেন মুসলমান না বানায়া আপনাকে আমাকে যেন আল্লাহ মরণের ডাক না দেয়। সকলে বলে আমিন।